নাতে রসুল লিখছি আমি সবুজ গম্বুজ দেখে দেখে, প্রেমে ব্যাকুল কলম খানি সবুজ গম্বুজ দেখে দেখে।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দূরেও কাছে, দেশেও প্রবাসে যে যেখানেই রয়েছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অনুষ্ঠান সুরের মূর্ছনায় কালামে রাজা। দর্শক, দীর্ঘ বিরতির পর আরও একবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আপনাদেরই অনুষ্ঠান সুরের মূর্ছনায় কালামে রাজা নিয়ে। এই অনুষ্ঠানে যেমনটি আপনারা জানেন যে আলা হজরত ইমাম আহলে সুন্নত মুজাদ্দিদ দিন মিল্লাত ইমাম আহমদ রাজা খান ফাজিলে বেরেলভি রহমতুল্লাহি তাআলা আলাইহির বিখ্যাত নাতিয়া kalam, কালজয়ী গ্রন্থ হাদায়েক বখশিশ, যে কিতাবের মধ্যে আলা হজরত রহমতুল্লাহি তাআলা আলাইহি আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শানে বিভিন্ন kalam লিখেছেন, আর যে kalam সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে, মানুষের হৃদয়ে গেঁথে আছে, এবং যে kalam মানুষের হৃদয়ে প্রবিদ্ধ হয়ে প্রতিটি হৃদয়ে ইশকে রসুলের জাল বুনে দিচ্ছে। আলহামদুলিল্লাহ। হাদায়েকে বখশিশ আল্লাহ তাআলার দরবারে এমন একটি মকবুল গ্রন্থ, বিশ্বের প্রতিটি আশিকে রসুল যে গ্রন্থের প্রতিটি kalam গুনগুনিয়ে থাকে। আজও ইনশাল্লাহ একটি kalam আমরা নিয়েছি, কিন্তু কি সেই kalam? চলুন সেই kalam সম্পর্কে জানার পূর্বে আমরা দরুদে পাকের ফজিলত সম্পর্কে জেনে নিই। দরুদে পাকের অগণিত ফজিলত রয়েছে। There are numerous countless virtues of reciting durood upon beloved Prophet sallallahu ta'ala alayhi wa alihi wasallam. One of the blessings of reciting durood, হাদিসে পাকের প্রসিদ্ধ কিতাব তিরমিজি শরীফে বর্ণিত রয়েছে, আল্লাহ পাকের সর্বশেষ নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে কিয়ামতের দিন মানুষের মধ্যে সবচেয়ে বেশি আমার নিকটবর্তী হবে সেই ব্যক্তি যে দুনিয়ায় সবচেয়ে বেশি আমার প্রতি দরুদ শরীফ পাঠ করেছে। সাল্লু আলা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতাও ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ।
দর্শক, চলুন কিছু ভালো ভালো নিয়ত করে নিই অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ তাবারাক ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের নিয়তে এই অনুষ্ঠান আমরা দেখব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আজকে যে কালাম আমরা চয়ন করেছি সেই কালাম সম্পর্কে দু চারটা কথা না বললেই নয়। তার পূর্বে চলুন আমরা জেনে নিই যে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর গুণগান গাওয়া কতটুকু পসিবিলিটি রয়েছে, গুণগান বর্ণনা করার কতটুকু সম্ভাবনা রয়েছে কারো পক্ষে এটাকে শেষ করা, সে সম্পর্কে আমরা একটু জানি। বাইহাকি শরীফে বর্ণিত উম্মুল মুমিনিন হযরত সৈয়দাতুনা আয়েশা সিদ্দিকা বিনতে সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, এটা কারো পক্ষে সম্ভবই নয় যে কেউ হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের গুণাবলী বর্ণনা করে শেষ করবে। যেখানে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এ কথা বলেছেন, সুতরাং এটাই সত্য যে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের গুণাবলী বলে বর্ণনা করে কেউ শেষ করতে পারবে না। এটা কারো পক্ষেই সম্ভব নয়। It's not possible for anyone that one could end up describing the attributes of হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তথাপিও দুনিয়ায় অনেকেই সাধ্য অনুযায়ী হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের গুণাবলী বর্ণনা করেন, আলা হযরতও করেছেন। চলুন শুনি কি সেই কালাম। যদিও এই কালামের শব্দগুলো খুবই দুরূহ ও দুর্বোধ্য, তবু আমরা বোঝার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এই শব্দগুলোর যে টার্মিনোলজি রয়েছে, যে পারিভাষিক শব্দ রয়েছে, সেগুলো আমরা অনুধাবন করার চেষ্টা করব। ইমাম আহলে সুন্নাত আলা হযরত ইমাম আহমদ রাজা খান রহমাতুল্লাহি তাআলা আলাইহি এমন জ্ঞান ও প্রজ্ঞার অধিকারী ছিলেন যিনি এমন অসাধ্যকে সাধন করেছেন। যেহেতু এই মাসটা হচ্ছে মাহে রাজার মাস, অর্থাৎ সফর মাস, এই মাসে আলা হজরত রহমতুল্লাহি তাআলা আলাইহের উর্স মুবারক। সুতরাং সেই উপলক্ষে বিশেষ ট্রান্সমিশনে আমরা দেখছি অনুষ্ঠান সুরের মূর্ছনায় কালামে রাজা। দর্শক, আলা হজরত রহমতুল্লাহি তাআলা আলাইহির যেই কালাম আজকে আমরা চয়ন করেছি তা হচ্ছে রুখ দিন হ্যায় ইয়া মেহরে সমা, ये भी नहीं वो भी नहीं, शब जुल्फ या मुश्क खुता, ये भी नहीं वो भी नहीं। Your appearance is the radiant day, or is it the soaring sun?
Is your hair the lovely night, or are they Cathay's musk? Neither this nor that. They are far more majestic. আপনার চেহারা মুবারক কি দীপ্তিময় দিন? আলা হজরত এখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলছেন, মানে তার কালামের মধ্যে, লেখনির মধ্যে, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারা মুবারক কি দীপ্তিময় দিন, নাকি ঊর্ধ্বগামী সূর্য? আপনার কেশ অপরূপ রাত্রি, নাকি খাঁটি কস্তুরী? না, কোনোটাই না। সব কথা বলে আলা হজরত বলছেন কোনোটাই না। আলা হজরত উপমা দিচ্ছেন এখানে, অর্থাৎ আপনার চেহারা ও চুল মোবারক তো আরও অনেক অনেক বেশি মহিমান্বিত ও মর্যাদাপূর্ণ। সুবহানাল্লাহ। আলা হজরত রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, আমি আমার প্রাণাধিক প্রিয় হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পবিত্র চেহারাকে কি বলে সম্বোধন করব? আকাশের সূর্য বলে সম্বোধন করব? কিন্তু সূর্যের আলো তো আমার নবীর নূর থেকে প্রাপ্ত, আর দিনের আলো আমার নবীর হুসনে জামাল তথা সৌন্দর্য থেকে লব্ধ। সুতরাং এই সূর্য কিংবা দিন আমার নবীর চেহারা তুল্য হতে পারে না। এরপর আলা হজরত রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, আমার নবীর কেশ তথা চুল মুবারককে কি নিকষ কালো রাত বলবো, নাকি সুগন্ধিময় কস্তুরী বলবো? বলা বাহুল্য, কস্তুরী হচ্ছে একটি বিশেষ ধরনের প্রাণীজ সুগন্ধি যা হরিণের নাভি থেকে সংরক্ষণ করা হয়, যা মহামূল্যবান সুগন্ধি হিসাবে বিশ্বে সমধিক পরিচিত। কথিত আছে, কস্তুরীর এক তিল পরিমাণ কোনো স্থানে পড়লে বহু বছর ধরে সেখানে ঘ্রাণ থেকেই যায়। 3000 ভাগ গন্ধহীন পদার্থের সঙ্গে এক ভাগ কস্তুরী মেশালে সমস্ত পদার্থই সুবাসিত হয়ে যায় কস্তুরীর ঘ্রাণে। কিন্তু আমার এ ধারণাও যে ভুল, কেননা নিকষ কালো রাত্রির অন্ধকার এবং কস্তুরীর ঘ্রাণও যে আমার নবীর চুল মোবারক কর্তৃক প্রভাবিত। মৃগনাভির যে কস্তুরী রয়েছে তার ঘ্রাণও কিন্তু আমার নবীর চুল মোবারক থেকে এসেছে, প্রভাবিত। তাহলে কি বলে সম্বোধন করব? সম্বোধন করার কোনো ভাষা আমার নেই। ইয়ে ভি নেহি ও ভি নেহি, এও হতে পারে না, তাও হতে পারে না। আর তাই তো আলা হজরত রহমতুল্লাহি তাআলা আলাইহি তিনি বলছেন, কি বলছেন? রুখ দিন হ্যায় ইয়া মেহরে সমা, ইয়ে ভি নেহি ও ভি নেহি।
शब जुल्फ़ या मुश्क खुता ये भी नहीं वो भी नहीं।
रुख दिन है या मेहरे समा, ये भी नहीं वो भी नहीं, शब जुल्फ़ या मुश्के खुता, ये भी नहीं वो भी नहीं, रुख दिन है या मेहरे समा, ये भी नहीं वो भी नहीं, रुख दिन है या मेहरे समा, ये भी नहीं वो भी नहीं, शब जुल्फ़ या मुश्के खुता, ये भी नहीं वो भी नहीं।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহির প্রতিটি kalam, প্রতিটি কালামের প্রতিটি লাইন, প্রতিটি লাইনের প্রতিটি শব্দ যেন মনে হয় যে সত্যাশ্রয়ী, প্রতিটি শব্দ যেন মনে হয় quran ও হাদিসের আলোকে লিখিত। আলহামদুলিল্লাহ। এরপর পরবর্তী পংক্তিতে আলা হযরত লিখেছেন, মুমকিন মে ইয়ে কুদরত কাহাঁ, ওয়াজিব মে আব দিয়ত কাহাঁ, हैरान हूँ ये भी है खता, ये भी नहीं वो भी नहीं। How can such power rest in creation? Where does wajib have the attribute of servitude? I am perplexed, but that is a grave error. He is neither this nor that. সৃষ্টিকুলের মাঝে এমন শক্তি কোথায়? পক্ষান্তরে ওয়াজিবের মধ্যে সেই দাসত্বের গুণ কোথায়? আমি হতবিহ্বল। I am puzzled, I am surprised. কিন্তু এটিও একটি গুরুতর ভুল, এটাও না ওটাও না। আলা হযরত বলেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর মাধ্যমে কতই না মুজিজা প্রকাশ পেয়েছে। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো চন্দ্রকে দ্বিখণ্ডিত করেছেন, তো কখনো ডুবন্ত সূর্যকে আসরের স্থানে প্রত্যাবর্তন করেছেন, পাথরকে কালেমা পাঠ করিয়েছেন, তো কখনো মৃতকে জীবিত করেছেন, বৃক্ষরাজিকে নিজের কাছে ডেকে নিয়েছেন, আঙুল দিয়ে পানির ঝর্ণা প্রবাহিত করেছেন। এত ক্ষমতা তো কোনো সাধারণ মানুষের থাকতে পারে না।
কিংবা কোনো সাধারণ মানুষ এমন অসাধারণ ক্ষমতা দেখাতে পারে না, কশিনকালেও সম্ভব নয়। কাজেই তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তো সাধারণ মানুষ থেকে পৃথক হয়ে গেলেন। বোঝা গেল তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কোনো সাধারণ মানুষ নন, তিনি অসাধারণ। পক্ষান্তরে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম খোদাও নন, কেননা তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম খোদা তাআলার ইবাদত করেছেন। তো যে ইবাদত করবে তাহলে বোঝা যাবে তার কোনো মাবুদ আছেন যার ইবাদত তিনি করেছেন। তো তাহলে আল্লাহর নবী কি খোদা নন? কিন্তু খোদা তাআলা তো কারো ইবাদত করেন না। এখন কনফিউশন সৃষ্টি হচ্ছে যে তিনি সাধারণ মানুষও নন, তিনি খোদা তালাও নন, তাহলে তিনি কি? এর সদুত্তর আলা হজরত রহমতুল্লাহি তাআলা আলাইহি স্বয়ং পরবর্তী পংক্তিতে খুবই চমৎকার ভঙ্গিতে ব্যাখ্যা দিয়েছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের স্বরূপ প্রকৃতি কি? কাজেই আলা হজরত বলছেন, কি বলছেন? মুমকিন মে ইয়ে কুদরত কাহা, ওয়াজিব মে আব দিয়ত কাহা, हैरान हूँ ये भी है खता, ये भी नहीं वो भी नहीं।
मुमकिन में ये कुदरत कहाँ, वाजिब में अब दियत कहाँ। मुमकिन में ये कुदरत कहाँ, वाजिब में अब दियत कहाँ। हैरान हूँ ये भी है ख़ता, ये भी नहीं वो भी नहीं। हैरान हूँ ये भी है ख़ता, ये भी नहीं वो भी नहीं।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি কালামের প্রতিটি শব্দ যখন কোনো পাঠক পড়ে, কোনো আশিকে রসুল পড়ে, কোনো আশিকে নাত পড়ে, আশিকে kalam পড়ে, তখন বিমোহিত না হয়ে পারে না। আর যখন পড়তে থাকে, সম্মোহিত হয়ে পড়তে থাকে, মনে হয় যেন কেউ তাকে হিপনোটাইজ করেছে। অর্থাৎ প্রতিটা শব্দ তাকে আগে বাড়িয়ে নিয়ে যায়, আগে কি আছে, আগে কি আছে, দেখো, পড়ো। এভাবে আলা হজরত তার লেখনী জাদুর মাধ্যমে, শব্দ চয়নের মাধ্যমে, ফাসাহাত বালাগাত যে রয়েছে, অলঙ্করণ, সাহিত্যিক অলঙ্করণ, এমনভাবে তিনি কাব্যিকতা করেছেন, কাব্য লিখেছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শানে, সেটা না পড়ে বোঝা যাবে না।
পরবর্তী পংক্তিতে আলা হযরত লিখছেন, কি লিখছেন? হক ইয়ে কি হ্যায় আবদে ইলা और आलमे इम्का के शाह, बरज़ख है वो सिर्रे खुदा, ये भी नहीं वो भी नहीं। The truth is that he is the slave of Almighty Allah and the Prince of the creation. He is the veil, the secret of the Lord Almighty Allah. He is not the omnipotent, nor he is like any other creation. তিনি পর্দাস্বরূপ সৃষ্টি ও স্রষ্টার মাঝে। আলা হযরত বলছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পর্দাস্বরূপ সৃষ্টি এবং স্রষ্টার মাঝে। মহান সৃষ্টিকর্তার গোপন রহস্য তিনি। তিনি খোদা নন আর না তিনি অন্যান্য সৃষ্টির ন্যায়। আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি এত সুন্দরভাবে অ্যানালাইসিস করেছেন, এত সুন্দরভাবে ক্লারিফাই করেছেন যে এভাবে সহজে কারো কাছ থেকে ক্লারিফিকেশন পাওয়া যায় না। একটা ধোঁয়াশার মধ্যে মানুষ থেকেই যায় যে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন এত অলৌকিক ঘটনা দেখিয়েছেন, হ্যাঁ, ডুবন্ত সূর্যকে উঠিয়ে দিয়েছেন, এরপর চন্দ্রকে দ্বিখণ্ডিত করেছেন, তাহলে নিশ্চয়ই আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কোনো মানুষ নন, তিনি হয়তো অতি মানব অথবা তিনি অন্য কিছু হতে পারেন। তো কাজেই আলা হযরত এখানে পুরোটাই ক্লিয়ার করে দিয়েছেন। আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, সত্যি কথা তো এটাই যে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বিশেষ বান্দা, স্পেশাল স্লেভ, স্পেশাল ক্রিয়েশন আমরা বলতেই পারি। যেহেতু আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করলে কোনো কিছুই সৃষ্টি হতো না, not a single object was created. কাজেই আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাধারণ কোনো বান্দা নন, তিনি আল্লাহ তাআলার রাজত্বের বাদশাহ। রাজত্ব হচ্ছে আল্লাহ তাআলার, রাজ্যকার আল্লাহ তাআলার, কিন্তু রাজত্ব করছেন কে? আল্লাহর নবী। সুবহানাল্লাহ। তিনি মালিক ও মুখতার, এই মালিকানা স্বয়ং আল্লাহ পাকই তাকে দান করেছেন। অনেকের কাছে একটু কনফিউশন মনে হবে যে মালিক, মুখতার, বাদশাহ, বাদশাহ তো আল্লাহ তাআলা, কিন্তু না, আল্লাহ তাবারক ওয়া তাআলা তো স্রষ্টা, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের রব, প্রতিপালক, আর আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাঁরই প্রদত্ত ক্ষমতা বলে ক্ষমতাবান।
এখন আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ক্ষমতা কতটুকু সেদিকে যাচ্ছি না। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ক্ষমতা আমাদের জানা নেই, কোনো ওলামায়ে কেরাম, কোনো মুফতিয়ানে ইজামের জানা নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কতটুকু ক্ষমতা দিয়েছেন, আল্লাহর নবী কতটুকু পেয়েছেন, আর সেটা যাচাই বাছাই করার অধিকার আপনার কিংবা আমার নেই। আল্লাহ পাকই তাকে দান করেছেন। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ এবং তার বান্দার মাঝে, অর্থাৎ সৃষ্টি ও স্রষ্টার মাঝে তিনি হচ্ছেন একটি রহস্য তথা পর্দা স্বরূপ। আল্লাহ এবং বান্দার মাঝে তিনি হলেন মাধ্যম বা ওসিলা স্বরূপ। তিনি এরশাদ করেন যে আমার হাকিকত কি তা আল্লাহ তাআলাই জানেন। তিনি এরশাদ করেন, লাম ইয়ারিফনি হাকিকতি গায়রু রব্বি, অর্থাৎ আমার হাকিকত আল্লাহ ছাড়া কেউ জানে না। আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি আরেক জায়গায় বলেছেন না, লেকিন raza ने खत्म सुखन इस पे कर दिया, खालिक का बंदा खल्क का आका कहूं तुझे। এক কথায় যদি বলি যে তিনি হলেন সৃষ্টি ও স্রষ্টার মাঝে রহস্য উন্মোচনকারী, ভেদ প্রকাশকারী। আল্লাহ তাআলা দাতা, তিনি হলেন বন্টনকারী। আল্লাহ তাআলার সান্নিধ্য লাভের একমাত্র মাধ্যম হচ্ছেন তিনি। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মাধ্যম হিসাবে ওসিলা না বানালে আল্লাহ তাআলা পর্যন্ত পৌঁছানো সম্ভব নয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টি এবং স্রষ্টার মাঝে মাধ্যম স্বরূপ। কাজেই আল্লাহ তাআলার সান্নিধ্য লাভের একমাত্র মাধ্যম হচ্ছেন তিনি। তাকে ছাড়া বান্দার পক্ষে আল্লাহর নৈকট্য লাভ করা কশিনকালেও সম্ভব নয়। তাই তো আলা হজরত বলছেন, কি বলছেন? হক ये की है अब्दे इलाह और आलमे इम्कां के शाह, बरज़ख है वो सिर्रे खुदा, ये भी नहीं वो भी नहीं।
हक ये के है अब्दे इलाह और आलमे इम्कां के शाह, हक ये के है अब्दे इलाह और आलमे इम्कां के शाह, बरज़ख है वो सिर्रे खुदा, ये भी नहीं वो भी नहीं, बरज़ख है वो सिर्रे खुदा, ये भी नहीं वो भी नहीं।
এরপর আলা হজরত রহমতুল্লাহি তাআলা আলাইহি লিখেছেন, বুলবুল নে গুল উনকো কাহা, কুমরি নে সর ওয়েজা ফিজা, हैरत ने झुंझ लाकर कहा, ये भी नहीं वो भी नहीं। The nightingale describes him as a flower, says the dove a vivacious cypress, amazement shook up and said, he is neither this nor that. বুলবুল পাখি আমার নবীকে আখ্যা দিল যে একটি ফুল হিসাবে, আর ঘুঘু আখ্যা দিল একটি প্রাণবন্ত দেবদারু হিসেবে। বিস্ময় তিরস্কার করে বলল, যা, এটাও হবে না ওটাও হবে না। বিস্ময় তিরস্কার করে কি বলল? না না, এটাও হবে না ওটাও হবে না। কেমন কেমন শব্দের প্রয়োগ, সুবহানাল্লাহ। আলা হজরতের শব্দকোষ যেন এক শব্দ ভাণ্ডার। আলা হজরত রহমতুল্লাহি তাআলা আলাইহি এখানে তার কল্পনার জগতে বিচরণ করে বলছেন যে বুলবুল যখন আমার নবীকে দেখলো তখন তাকে ফুল হিসেবে আখ্যা দিল, আর যখন ঘুঘু আমার নবীকে দেখলো তখন তাকে শৈত্য প্রবাহের অঞ্চলে বেড়ে ওঠা চিরহরিৎ দেবদারু হিসেবে আখ্যা দিল। বিস্ময়ও কি কখনো কথা বলে? হায়রাত শব্দটা যে এসেছে, যে হায়রাত নে ঝুঁঝলাকর কাহা, তো বিস্ময় কি কখনো কথা বলে? আশ্চর্য কি কখনো কথা বলে? কিন্তু আলা হজরত বলিয়েছেন বিস্ময়ের মাধ্যমে কথা। বিস্ময় কি বলল? বিস্ময় তাদের দুজনকেই তিরস্কার করে বলল, তুমি যা বলছো তাও ঠিক নয়, আর বুলবুল যা বলছে তাও ঠিক নয়। বিস্ময় ঘুঘু ও বুলবুলকে বলছে, যার উসিলায় এই পৃথিবী সৃষ্টি হয়েছে, যার উসিলায় তোমরা সৃষ্টি হয়েছ, তোমাদের আখ্যায়িত ফুল ও দেবদারু সৃষ্টি হয়েছে, তাদের সৌরভ ও বর্ণ সৃষ্টি হয়েছে, সেই নবী কি করে ফুল ও দেবদারুর উপমা হতে পারে? মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেবদারু এক প্রকার চিরহরিৎ বৃক্ষ যা দীর্ঘকায় ও শোভনপত্র পল্লবের জন্য জনপ্রিয়। হিমালয় পর্বতমালার উপত্যকায় এটি বিপুল আকারে জন্মে বলে একে হিমালয়ের সিডার নামেও অভিহিত করা হয়, যে গাছের পাতা কখনো ঝরে না। সুতরাং নবীর তুলনা স্বয়ং নবী নিজেই, যেমনটি হযরত সাইয়্যিদুনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন। কি বর্ণনা করেন? তিনি বর্ণনা করেন, আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বরকতময় হাতের চেয়ে নরম কোমল আর কোনো কিছুই স্পর্শ করিনি।
এমনকি রেশমও নয় কিংবা সার্টিনও নয়। হযরত সাইয়্যিদুনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু reports, I have never touched anything, neither silk nor satin, softer than the hands of beloved Prophet sallallahu ta'ala alayhi wa alihi wasallam. What a soft hand, what a smooth hand, alhamdulillah. এত এত কোমল, এত নরম হাত আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের, যেটা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে এটা এত নরম কখনো কোনো সিল্কও হতে পারে না, কোনো সার্টিনও হতে পারে না, এত কোমল, এত নরম আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাত মুবারক। সুতরাং আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি বলছেন, কি বলছেন? বুলবুল নে গুল উনকো কাহা, কুমরি নে সর ওয়েজা ফিজা, हैरत ने झुंझ लाकर कहा, ये भी नहीं वो भी नहीं।
बुलबुल ने गुल उनको कहा, कुमरी ने सर वेजा फिजा। बुलबुल ने गुल उनको कहा, कुमरी ने सर वेजा फिजा। हैरत ने झुंझ ला कर कहा,
ये भी नहीं
वो भी नहीं। हैरत ने झुंझ ला कर कहा, ये भी नहीं वो भी नहीं। बुलबुल ने गुल उनको कहा, कुमरी ने सर वेजा फिजा। हैरत ने झुंझ ला कर कहा,
ये भी नहीं
वो भी नहीं। हैरत ने झुंझ ला कर कहा, ये भी नहीं वो भी नहीं।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, দেখতে দেখতে সময়ের শেষ প্রান্তে চলে এসেছি। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী পর্বে এই কালামের বাকি অংশ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সাল্লু আলা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
নাতে রসুল লিখছি আমি সবুজ গম্বুজ দেখে দেখে, প্রেমে ব্যাকুল কলম খানি সবুজ গম্বুজ দেখে দেখে।